Gede স্টেশনে আমরা চেষ্টা করেছিলাম কিছু ফুটেজ নেওয়ার জন্য, কিন্তু সেখানে নিতে দেয়নি আমাদের। ভারতীয় গজা খাইতে নাকি খুব মজা। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অবিরাম যাত্রা চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমরা যাব কলকাতায়। তবে লোকাল কিভাবে কম খরচে যাওয়া যায়, লোকাল ভেঙে ভেঙে কিভাবে কম খরচে যাওয়া যায় সেটি আপনাদের দেখাবো। আমি এখন আছি ঈশ্বরদী রেলওয়ে জংশনে। এখান থেকে সাগরদাঁড়ি ট্রেনে যাব দর্শনা, দর্শনা থেকে গেদে ঢুকবো এবং সেখানে ইমিগ্রেশন করার পর কিভাবে লোকাল ট্রেনে কত কম খরচে কলকাতায় যাওয়া যায় সেটি আপনাদের দেখাবো। আশা করি পুরো ভিডিওটি আমাদের সঙ্গেই থাকবেন।
ঈশ্বরদী স্টেশনে আমরা বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমাদের ট্রেন এলো এবং ট্রেনে চড়ে বসেছি আমরা। আমরা যাচ্ছি দর্শনায়। ট্রেনের মধ্যে বেশ ভিড় ছিল, যেহেতু ঈশ্বরদী থেকে অর্থাৎ রাজশাহী থেকে ঈশ্বরদী হয়ে দর্শনা খুলনা যায় এই ট্রেনটি, দর্শনা হয়ে। আমরা এখন হার্ডিঞ্জ ব্রিজ অতিক্রম করছি।
আমরা এখন দর্শনা হল্ট স্টেশনে, এখান থেকে আমরা চেকপোস্টে যাব। আমরা এখন যাচ্ছি ইন্ডিয়া এলাকায় ঢুকে গেছি অলরেডি, ইন্ডিয়ান বর্ডারে। এখন আমরা ইমিগ্রেশন হবে ইন্ডিয়ার, বাংলাদেশি ইমিগ্রেশন শেষ হয়ে গেছে। মৈত্রী ট্রেনের লাইন এটা। আমরা এবার উঠেছি লোকাল ট্রেনে। এটি ভারতের লোকাল ট্রেন হলেও অনেক জোরে চলে, যেহেতু ইলেকট্রিকে চলে, অনেকটা মেট্রো রেলের মতো, এবং প্রতিটা স্টেশনে থামে, কিন্তু খুব কম সময়, অর্থাৎ হাফ মিনিট করে থামে। 3 ঘন্টা মতো লাগবে আমাদের শিয়ালদহ স্টেশনে পৌঁছাতে। তো লোকাল ট্রেনের জার্নি কেমন হয় সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং লোকালে গেলে কেমন খরচ হয় সেটিও আপনাদের জানাবো। আমরা চলেছি শিয়ালদহ স্টেশনে এবং সেখানে গিয়ে আমরা যাব নিউ মার্কেট এলাকায়। তো অনেকেই হয়তো চিকিৎসার জন্য বা কোনো কারণে হঠাৎ করে ভারতে যান, তাদের জন্য এই ট্রেনটি একটি ভালো। ঢাকার যে প্রান্তে যেখানেই থাকেন না কেন, ঢাকায় থাকেন আর বাংলাদেশের যে প্রান্তেই থাকেন, এখান থেকে চলে আসতে পারেন। বিশেষ করে এই অঞ্চলের লোকের জন্য খুবই সুবিধা। দর্শনা স্টেশনে এসে দর্শনা থেকে গেদে বর্ডারে ঢুকে আপনি চলে আসতে পারবেন। যদিও কিছুটা হ্যাসেল থাকে, কিছু লোক বল থাকে, হয়তো 1 ঘন্টা 1.5 ঘন্টা বা 2 ঘন্টা সময় লাগে এখানে, সেটুকু হয়তো অন্য দিক দিয়ে আসলেও লাগতো।
প্রচণ্ড গরম পড়ছে, বাংলাদেশে যেমন গরম কলকাতাও আজকে এরকম গরম দেখা যাচ্ছে, বা বাংলাদেশের থেকে একটু বেশিই দেখা যাচ্ছে। আমরা ঘেমে একদম নিয়ে গেছি। তো যাক, শান্তি যে আমরা ইমিগ্রেশন কমপ্লিট করে শেষ পর্যন্ত উঠলাম এবং ইমিগ্রেশনের অনেক কিছু দেখানো সম্ভব হলো না। গেদে স্টেশনে আমরা চেষ্টা করেছিলাম কিছু ফুটেজ নেওয়ার জন্য, কিন্তু সেখানে নিতে দেয়নি আমাদের। ওখানে কর্তব্যরত অফিসার আমাদের নিষেধ করেছেন যে ভিডিও নেওয়া যাবে না, যে কারণে আমরা ট্রেনে উঠে তারপরে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি এই ভ্রমণটা বেশ ভালো হবে, আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং কেমন কি খরচ হলো সেটি আপনাদের আমি জানাবো। সম্ভবত একটি স্টেশনে এসে থেমেছে ট্রেনটি। খুব কম সময় বিরতি থাকে এইসব স্টেশনগুলোতে, হাফ মিনিট, হয়তো বেশি সময়ের ভিতরে হয়তো রানাঘাট স্টেশনে হয়তো 1 মিনিট বা 1.5 মিনিট থামে, তাছাড়া অন্যান্য স্টেশনে খুব কম সময় থামে, হাফ মিনিটের বেশি কোথাও থামে না। এই যে আবার ছেড়ে গেল, দেখেন আপনাদের সঙ্গে কথা বলতে মনে হয় 20 সেকেন্ড বা 25 সেকেন্ড গেছে, আবার ট্রেন ছেড়ে গেল। এটি মূলত লোকাল ট্রেন, যে কারণে প্রচুর লোকজন হবে। এখন ফাঁকা আছে, কিন্তু পরে আস্তে আস্তে লোক ভরে যাবে এবং একদম পুরা জাম হয়ে যাবে। প্রচুর লোক এসে বসছে, এখন সিট রাখা যাবে না, সিটেই বসতে হবে আমাকে। প্রচুর লোক উঠতেছে, প্রচুর লোক সমাগম ঘটছে এই স্টেশনে। অনেকগুলো ট্রেন একটার পর একটা আসতে যাচ্ছে। ইলেকট্রিক ট্রেন হওয়ায় এর গতি থাকে অনেক, বহু ট্রেন। আমি 2019 সালে প্রথম এসেছিলাম, গেদে দিয়ে গিয়েছিলাম, তখন যদি ভিড় ছিল অনেক কম, অর্থাৎ চেকপোস্টে ভিড়টা কম ছিল। কিন্তু এখন এই মুহূর্তে চেকপোস্টে অনেক লম্বা লম্বা লাইন হচ্ছে, এখন লোক সংখ্যা বাড়ছে আগের থেকে, যে কারণে এই পরিস্থিতি। প্রচুর লোক সমাগম হয় এই লাইনটিতে, বিশেষ করে কলকাতায় যারা চাকরি করে তারা বিভিন্ন স্টেশন থেকে উঠে কলকাতায় যায়। আপনি কি রেগুলার চলাফেরা করেন?
হ্যাঁ,
রেগুলার চলাচল করেন?
মোটামুটি মোটামুটি চলি, সপ্তাহে 3 দিন 4 দিন।
কমফোর্টেবল, মানে আপনাদের জার্নি কি বাসের রুট নাই, বাসে চলাচল তেমন একটা ইয়ে নাই নাকি আপনার বাসে?
বাসের রুট আছে এখান থেকে কৃষ্ণনগর হয়ে শান্তিপুর হয়ে বাস রুট।
আর প্রতিদিনই যান আপনি, সকালে যান নাকি অফিস করেন?
না, প্রতিদিন না, আমি ব্যবসা করি, ওই সপ্তাহে 3 দিন 4 দিন। আমার বাড়ি এখানে নয়, আমার বাড়ি শ্যামনগর, আমি এখানে আসি।
এটা হচ্ছে রানাঘাট স্টেশনে এসেছি আমরা। এখান থেকে বিভিন্ন রুটে ট্রেন ছেড়ে যায়। এটি একটি বড় জংশন। এটাই সেই রানু মণ্ডলের রানাঘাট স্টেশন, যেখানে রানু মণ্ডল বসে বসে গান করতেন। পায়রাডাঙ্গায় স্টেশন পেরিয়ে গেলাম আমরা। গজা, সুন্দর এক গজা কিনলাম, ভারতীয় গজা, খাইতে নাকি খুব মজা। আসলেও মজা, আসলেও মজা। আমরা সকালে বেরিয়েছি, খাওয়ার কিছু নাই এখন। কিছু আঙুর টাঙুর কিনেছিলাম, সেগুলা খেলাম। আর আজকে এখন খেলাম হচ্ছে এই গজা। তবে বেশ মজা, গজা খাইতে কিন্তু বেশ মজা।
সুপ্রিয় ভিউয়ার্স, আমরা চলে এসেছি শিয়ালদহ স্টেশনের একদম কাছাকাছি। এখন আসুন আমরা পুরো খরচটি আপনাদের সঙ্গে শেয়ার করি। আমরা দর্শনা থেকে হিসেবটি দেবো। আমাদের আগে লেগেছে হচ্ছে 1000 টাকা ট্রাভেল ট্যাক্স, সেটি আমরা ঢাকা থেকে দিয়ে এসেছিলাম। আর এখান থেকে আমরা দর্শনার থেকে যে গেলাম, দর্শনা থেকে 50 টাকা লাগলো আমাদের ভ্যান ভাড়া, এবং 150 টাকা আমরা দিয়েছিলাম ব্রোকারদের, কারণ ওখানে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয়। তারা আমাদের ম্যানেজ করেছে এবং খুব কম সময়ে আমাদের বাংলাদেশের ইমিগ্রেশন কমপ্লিট করে দিয়েছে। তো 150 আর ওই 50, 200। তারপরে আমাদের আবার ভ্যান ভাড়া দিতে হলো বাংলাদেশ সীমা, ইন্ডিয়ান সীমানায় যেতে 50 টাকা, 250, এবং ইন্ডিয়ান সীমানার থেকে আবার ইন্ডিয়ান চেকপোস্টে যেতে, অর্থাৎ গেদে যেতে আমাদের আরও 50 করে জনপ্রতি লেগেছে, অর্থাৎ আমাদের 300 টাকা করে এখানে খরচ গেছে। যদিও ওই পাশেও আমরা ব্রোকারদের কিছু দিয়েছিলাম, সেখানে খুব কম, ইন্ডিয়ান টাকায় 50 করে নিয়েছে আমাদের কাছে। তো সেই হিসেবে আমাদের 350। আর ট্রেন ভাড়া লেগেছে আমাদের হচ্ছে 30 টাকা করে জনপ্রতি, অর্থাৎ 380 আর ওখানে 1000, 1380 টাকায় আমরা কলকাতা। এবং আমাদের যে ভাড়া লেগেছে ট্যাক্সি ক্যাব, সেই ভাড়া হিসাব করলে আমরা 1500 টাকায় কলকাতা, অর্থাৎ লোকালি গেলে 1500 টাকায় কলকাতায় চলে যেতে পারেন যে কেউ জনপ্রতি। এই ছিল মোটামুটি আমাদের হিসাব। আজ এ পর্যন্তই। কলকাতার নতুন আরও পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক এবং কমেন্ট করে আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।